কথা বলে, কিন্তু আমরা বাহ্যিকভাবে আল্লাহকে দেখতে পাই না। আল্লাহ সৃষ্টির মধ্যে আল্লাহকে খুঁজে পাওয়া যায়। এই কথাটাকে আল্লাহ এক মাত্রায় কবি বলেন, হাজার মে শাজার মে তেরে রঙ্গে বুয়া, উদার দেখতা উদার হাজার মে শাজার মে তেরে রঙ্গে বুয়া, জিদার দেখতা উদার তু হি তু। হাজার মে শাজার মে, পাথরের মধ্যে বৃক্ষে তেরে রঙে বুয়া, তোমার ওই রং তোমার ওই গ্রান। জিদার দিকতা হুঁ, আমি যেদিকেই তাকাই যেদিকেই দেখি, উদার তু হি তু, আল্লাহ তুমি আল্লাহকে দেখতে পাই, আল্লাহকে দেখতে পাই। বুঝছেন কবি কত সুন্দরভাবে বলেছেন, গাছের মধ্যে পাথরের মধ্যে আমি যদি তাকাই, যেদিকেই তাকাই আল্লাহর সৃষ্টি, গাছ পশু পাখি মানুষ, যেদিকে আমি তাকাই যেদিকে আমি লক্ষ্য করি শুধু আল্লাহ আর আল্লাহকে দেখতে পাই। সুতরাং কোনোভাবেই আল্লাহ তাআলার অস্তিত্বকে অস্বীকার করা যাবে না। আল্লাহ তাআলা নাই বলে, আল্লাহ তাআলাকে দেখা যায় না বলে আল্লাহ নাই এমন কথা বলা যাবে না। নাস্তিক যারা এমন কথা বলে তারা আল্লাহকে চোখে দেখা যায় না বলে আল্লাহ নাই, নাউজুবিল্লাহি মিন জালিক বলেন। এমন কথা যারা বলে এই পৃথিবীটা এমনি এমনি হয়েছে, এই পৃথিবীটা আবার এমনি এমনি একদিন ধ্বংস হয়ে যাবে, মানুষ এমনি এমনি জন্মগ্রহণ করে আবার একদিন এমনি এমনি মানুষ মৃত্যুবরণ করবে, এটা প্রকৃতির একটা লীলা খেলা। এই ধরনের কথা যারা বলে তাদেরকে বলা হয় নাস্তিক, তাদেরকে বলা হয় মুলহিদ, তাদেরকে বলা হয় জড়বাদী, তারা কাফের। এমন আকীদা পোষণ করা যাবে না। এই জন্য কোন নাস্তিক মারা গেলে তাদের কাফন দাফন জানাজা কোনো কিছু হয় না। নাস্তিকরা এমন কথা বলে। নাস্তিকরা জান্নাত জাহান্নাম বেহেশত দোজখ কোনো কিছুইকেই তারা বিশ্বাস করে না। বুঝছেন? এমন আকীদা আমাদের ভিতরে রাখা যাবে না। নাস্তিকরা মারা গেলে তাদের জানাজা কাফন দাফন কোনো কিছু হয় না। তারা মারা গেলে তারা বলে যায় তাদের দেহটা শরীরটা কোনো বৈজ্ঞানিক ডাক্তারের কাছে দেওয়ার জন্য, গবেষণা করার জন্য, তারা যেন এটাকে নিয়ে গবেষণা করে মানুষের দেহের মধ্যে কি আছে, নাউজুবিল্লাহ। এরপরে দেখা যায় ওই নাস্তিকদের মৃতদেহ ডাক্তার তারা কি করে, কিছুদিন কুকুর শুকরের মতন কেটে ছিঁড়ে গবেষণা করার পর মাটির মধ্যে বালি চাপা দিয়ে দেয়। তার থেকে অসম্মানী আর কি হতে পারে? একটা মানুষের মুসলমান হওয়ার পরও তার জানাজা হয় না, কাফন হয় না, দাফন হয় না। কথা বলেন কত সুন্দর মানুষ তৈরি করেছেন আল্লাহ। আমাদের কত সুন্দর দুটা চক্ষু দিয়েছেন, চোখটা খুললে কত সুন্দর দুনিয়া দেখি, চোখ বন্ধ করলে আমরা কিছুই দেখতে পাই না। কত সুন্দর দুটা হাত দিয়েছেন আমাদেরকে, যে হাত দ্বারা আমরা খাবার খাই, ডান হাতে বাম হাতে অন্য কাজ করি। এরপরে পা দিচ্ছেন, আল্লাহর জমিন আমরা চলতেছি, সব কিছু নাক দিয়ে আমরা আল্লাহর কত সুন্দর সুন্দর নিয়ামতের খাবারের ঘ্রাণ আমরা পাই। এভাবে আল্লাহর প্রত্যেকটা সৃষ্টিকে নিয়ে যদি আমরা চিন্তা করি, আল্লাহকে তো আল্লাহর সৃষ্টির মধ্যে খুঁজে পাওয়া সম্ভব। অথচ আমরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ফিকির করি না, আল্লাহকে নিয়ে চিন্তা করি আল্লাহ আছেন, আল্লাহ না থাকলে তোমাকে সৃষ্টি করছে কি? কথা বলো আহাম্মক, তোমার মাথার উপরে যে এত বড় আসমান, যে আসমানটা কোনো পিলার ছাড়া খুঁটি ছাড়া দাঁড়িয়ে আছে, ওই আসমানকে কে সৃষ্টি করছে? আহাম্মক, তুমি চিন্তা করো। তুমি বলো আল্লাহ নাই, আল্লাহ বলতে কেউ নাই। আল্লাহ তাদেরকে সহি সমাজ দান করুক, সকলে বলুন আমিন। ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে এক নাস্তিকের বাহাস হয়েছিল, তর্ক বিতর্ক হয়েছিল। ঘটনাটা মনোযোগ সহকারে শুনুন, শিক্ষণীয় বিষয়। বাদশাহ উমাইয়া খলিফা মাহদির আমলের এক নাস্তিক বাদশাহ মাহাদির দরবারে এসে বাদশাকে বললেন যে, হে বাদশাহ, আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি না, আমি আল্লাহ বলতে কেউ আছেন আমি এটা মানি না, আল্লাহ বলতে কেউ নাই। এই আসমান এমনি এমনি তৈরি হয়েছে, আসমান এমনি এমনি একদিন ধ্বংস হয়ে যাবে, মানুষ এমনি এমনি তৈরি হয়েছে, জন্মগ্রহণ করে, আবার মানুষ একদিন এমনি এমনি মৃত্যুবরণ করে করবে। এটা প্রকৃতির একটা লীলা খেলা। কে বলতেছেন? নাস্তিক বাদশাকে বলতেছেন, আমি আল্লাহ বলতে কাউকে বিশ্বাস করি না। ওই নাস্তিক বাদশাকে আরো বললেন, হে বাদশা, আমি আপনাদের সকল মুসলমানদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনারা মুসলমানরা পারলে প্রমাণ করেন আল্লাহ বলতে কেউ আছেন। বাদশাহ চিন্তা করে গেলেন, এই প্রশ্নের মোকাবেলা কে করবেন? বাদশাহ চিন্তা করতেছেন, ওই যুগের সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় জ্ঞানী হলেন আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ।